আসসালামু আলাইকুম আবেদ আলী কাকু, আমের লোক তো একজন পাওয়া গেছে। আর এই এদিকের সব পাপিষ্ট এই সবাই আমের সমালোচনা করে। এই যে স্ট্যান্ড আপনার পরিচিত কাকু, বহু শোডাউন দিচ্ছেন এই স্ট্যান্ডে আইয়া, আর বলছেন উন্নয়ন করবেন।
বিড়ি দিই। এই বাবা একটা বিড়ি দে বাবা।
উন্নয়ন আমেরটাই হয়েছে, আপনাকে কিছুই হয় নাই। আর সমালোচনা করে সব এই স্থানে ওই আপনার সব সময় আলোচনা চলে।
না, মুই সত্য কথা কইছি না, এই মুই সত্য কথা কইছি না, মুই গরিব মানুষ, মুই হ্যার গোস্ত পাই।
এক আইলে ফিরে টাকা টুয়া দিবেন না কিছু কাকু, ফিরে যদি নির্বাচন করতে হয় না, এই যে যারা করে আমের সমালোচনা, এক টাকা দিবেন না কাকু, আইলে আপনি কেউ টাকা দিবেন না, বুঝছেন?
খালি আবেদ আলী না, ওয়াজপুর এরম আবেদ
এই স্থানে সবাই আমের সমালোচনা করে। দেখেন কত কিছু এই স্থানে থেকে আমি দিছেন, এখন সব জায়গায় আমের আলোচনা চলতে আছে। আর আমের একজন খাস কর্মী পাওয়া গেছে। আপনি যে গোস্ত আর ওই যে 1000 করে টাকা আমের পোলায় মানবতার ফেরিওয়ালা দিছে, এই যে শহীদুল ভাই পাইছে, গোস্ত পাইছেন না শহীদুল ভাই? কত ডুবাইছেন আপনি? এক কেজি গোস্ত পাইছে আপনার। এই এর মধ্যে আমরা এই যে কাজীবাগের ভিতর যারাই আছি, আমের এটা আমের উপজেলার ভিতর পড়ছেন, ডাসার উপজেলার ভিতরে যে একজন আপনার লোক পাওয়া গেছে, যিনি কি পাইছেন গোস্ত না আর কি দিছে, টাকা টুয়া দিছে?
হ্যাঁ, আমি গোস্ত পাইছি। হ্যাঁ, 1000 টাকা দিই।
1000 টাকা দিছেন আর 1 কেজি গোস্ত এই শহীদুল ভাই পাইছে। আর আমরা তো কিছু পাইঠাই নাই, আমরা এই সমালোচনার ভিতর পড়ছি কিরকম। মাদারীপুরে যে আপনি যে কামটা গড়াইছেন, বিসিএস ক্যাডারে যে টাকা পয়সা নিয়া যে ফ্লাশ করছেন আগে আমি পরীক্ষার্থীর, এই যে দেখেন আর একজন আছে আমের কর্মী, এই দেখেন, আর ড্রাইভার আমি এই কামটা করা ঠিক হয় নাই কাকু, যা করছেন আমাকে এককালে ডুবাই হেলাইছেন।
ড্রাইভার, ড্রাইভার ড্রাইভার।
মাদারীপুরের মান সম্মান যা আছে সব খাইয়ে দিছেন।
এখন কি করবো,
মাদের মান সম্মান আসলেই কমে,
আর দ্বিতীয় কথা, এইরকম কোনো সময় এত আলোচনা হয় নাই মাদারীপুর নিয়ে।
মাদের মান সম্মান আসলেই কমে।
আপনি যতটা আলোচনা সমালোচনার ভিতরে আমরা পড়ছি মাদারীপুরের লোক, আর সব জায়গায় আমের
আপনার লাগে আমরা আছি।
আছি আমরা, আমনে সাথ সাথ।
আপনার একটু বিপার্টি লোকে, আপনার হয়তো পূর্বের থেকে আপনার কি ইতিহাস আছে ওইগুলো আপনার আপনি
মোর একটা বান কথা এই ফালতা দিয়া।
এমনি সেই কথা কর।
উনি ওইটা আপনার একটু পরাজিত করতে চায়, যেহেতু এরা নির্বাচনে আপনার পরাজিত করবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, একালে ঠিক, ঠিক আছে, আপনার বিপক্ষে লাগিয়ে গেছে।
আপনি আপনার গোস্ত পাইছি, টাকা পাইছি, আমি আপনার আমি গরিব মানুষ সাধারণ, কিন্তু আপনার যে বছরের একটা কোরবানি গোস্ত আমি আপনি পাইছি, এইটা আপনার অনেকেই পাইছে। আপনি এখন আপনি এটা কোনো টেনশন করেন না, নির্বাচনে আপনি দুর্বল হইবেন না, নির্বাচনে আপনি চালাই দিবেন।
নির্বাচন দুর্বল হয়, ওই এলা দুর্বল হয় না,
যখন মানুষ আবেদ আলী কাকুর বিপক্ষে, তখন আবেদ আলী কাকুর একজন লোক পাওয়া গেছে
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
এই বয়তিবাড়ি বাস স্ট্যান্ডে,
ওই এলা দুর্বল হইেন না, আপনার ফাড়া কাটতে যাইবে না।
বাস স্ট্যান্ডে বয়তিবাড়ি, নাম হলো শহীদুল ইসলাম।
শহীদুল ইসলাম।
হ্যাঁ
যখন পুরো দুনিয়া আবেদ আলী কাকুর বিপক্ষে, তখন একজন পাওয়া গেছেন, তার নাম হলো শহীদুল ইসলাম।
না, ওই ভাড়া কাটতে যাইবে না, বিপক্ষের আপনার একটু পেছে হালাইতে।
শহীদুল ইসলাম। আপনি এগুলো নিয়ে কোনো টেনশন করবেন না, রাজপথে আছি, আপনার সামনে আমরা আছি, আপনি আপনি কাজ আপনি চালিয়ে যান।
মানে চালিয়ে যাবে কি প্রশ্ন ভাষা আবারও করবে?
প্রশ্ন বাস আবার করে করুক, ওরা প্রত্যেকের জীবনে আছে।
ঠিক আছে, কোরবানিকে আবারও দিবে না গোস্ত লেগে
এখন এই আপনার এই দুর্বল কোন কোন জায়গায় এই জায়গা খোঁজে, ওদেরও তো দুর্বল আছে, ওদের দুর্বলটা আপনি খোঁজেন, সমস্যা নেই।
কেডা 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 এর এই আছে।
আর এগুলার মেন লিডার আপনি, ওই যে কাকা, আপনি এগুলা ভয় করেন না, এগুলা জ্বর আসলে এগুলা জ্বর যাইবেই। আপনার কাজ আপনি চালিয়ে যান, আমরা আপনার সাথে আছি ইনশাল্লাহ।
আরো চালাই যান।